নমস্কার, শুভ সন্ধ্যা। News Vanguard এর পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তে রাজ্যের গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। আজ নিপুণ tripura দু হাজার পঁচিশের আয়োজন করা হয়েছে। নিপুন ফেস্ট দু হাজার পঁচিশ উপলক্ষে বর্ণাঢ্য র্যালির আয়োজন কৈলাসহর শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে। মহকুমা শিক্ষা পরিদর্শক কার্যালয়ের উদ্যোগেই এই বিশাল কর্মসূচি, অর্থাৎ নিপুন ফেস্ট দু হাজার পঁচিশ উপলক্ষে দিনের এই র্যালি থেকে দেখা যায় যে প্রচুর সংখ্যক ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছেন। র্যালির অগ্রভাগে ছিল বিদ্যালয়ের পরিদর্শক রাধন চাকমা, কৈলাসহর পৌর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায় এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। এছাড়া অংশগ্রহণ করেন বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষক, শিক্ষিকা, অভিভাবকবৃন্দ এবং শিক্ষা দপ্তরের কর্মকর্তারা। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
মেইন উদ্দেশ্য।
আজকে প্রোগ্রামের মেন উদ্দেশ্য হলো আমাদের নিপুন ফেস্ট নামে tripura র মধ্যে একটা ভালো একটা স্টুডেন্ট, বিশেষ করে বালবাটিকা টু ক্লাস টু পর্যন্ত তাদের শিক্ষার মান উন্নয়নের জন্য আমাদের একটা tripura গভর্নমেন্টের, সেন্ট্রাল গভর্নমেন্ট প্লাস tripura গভর্নমেন্টের একটা লঞ্চ করা আছে। এই লঞ্চ অনুসারে আমরা আজকে নিপুন block level, Gurnagar block level plus M C, including M C সহ আমরা একটা র্যালি প্রোগ্রাম করলাম। তিন মাস এর আগে আমরা তিন মাস এই নিপুণ প্রোগ্রাম দিয়ে স্টুডেন্টকে অনেক কিছু ডেভেলপমেন্ট, তাদের যে নুমেরিক্যাল এবং লিটারেসি নিয়ে তাদেরকে শেখানো হয়েছিল এবং তাদের IT আমরা অনেকটি ডেভেলপ করে তোলার পরে আজকে আমরা শেষ যেটা যেটা আমাদের র্যালি নিয়ে র্যালি করে আমরা ওটা তাদের যে ডেভেলপটা শিক্ষার ওই নিপুণ নিপুণ নিয়ে যে লঞ্চ যে ইয়েটা প্রজেক্টটা তা আমরা সফল করার জন্য চেষ্টা করছি আজকে। এটাই হলো আমাদের
আজকের র্যালিতে কতজন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে?
আজকে প্রায় পাঁচশো কাছাকাছি স্টুডেন্ট আমাদের পার্টিসিপেট করছেন, ইনক্লুডিং কি বলে গার্ডিয়ান প্লাস আমাদের কমিউনিটি ইনভলভমেন্ট যারা আছেন, যেমন আমাদের ম্যাডাম আছিল চপলা রানী রায়, আমাদের চেয়ারপারসন কেএমসি, উনিও আমাদের সঙ্গে যোগ দিয়েছিলেন আজকের এই প্রোগ্রামটার মধ্যে।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের যে নিপুন ফেস্ট রয়েছে তারই অঙ্গ হিসেবে কৈলাসহর শহরের বিভিন্ন রাজপথে এই র্যালির আয়োজন করা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।